আজকে আমি আপনাদের এমন একটি রেসিপি করে দেখাবো যে রেসিপি অনেকে খেয়েছেন, অনেকে খাননি বা বাড়ির আশেপাশে দেখেন কিন্তু জানেন না যে এই জিনিসটা খাওয়া যায়। তো তাই আমি আপনাদেরকে দেখিয়ে দেব এবং কিভাবে রান্না করতে হয় সেই প্রসেসটাও বলে দেব। বাই the way, আমি স্বর্ণা, আপনারা দেখছেন Orna Kitchen. আজকে আমি আপনাদের জন্য যে রেসিপি নিয়ে হাজির হয়েছি তা হলো খারকোলের পাতার বাটা বা ভর্তা। তো চলুন কিভাবে করি তা দেখে নিই। তো দেখুন, এখানে আমি খারকোলের পাতা নিয়ে নিয়েছি। তো আপনারা এই ধরনের পাতা বাড়ির আশেপাশে দেখতে পান, অনেকে জানেন না যে এটা খাওয়া যায়। তো আপনারা যারা এই ধরনের পাতা দেখতে পাবেন তারা এগুলা তুলে নিয়ে আসবেন। তুলে নিয়ে এসে ভালোভাবে প্রথমে ধুয়ে নেবেন, যে ডাটা আছে সেই ডাটাটা আলাদা করে ছাড়িয়ে নেবেন। তো আমিও ঠিক সেভাবেই ডাটা আলাদা করে শুধু পাতাগুলা নিয়েছি। তো দেখুন, এখানে আমি পাতাগুলো ভালোভাবে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি ভর্তা করার জন্য। তো ভর্তা করার জন্য আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এখানে অবশ্যই আপনারা সরিষার তেলটাই ব্যবহার করবেন, কারণ যে কোনো ভর্তাতেই সরিষার তেল দিলেই ভালো আসে। তো দিয়ে দিলাম কালো জিরে। আর অবশ্যই তেলে কালো জিরেটা দিবেন, এতে স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। অবশ্যই মনে রাখবেন যে এইসব পাতাতে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ অনেক সময় দেখা যায় যে গলায় ধরে জিনিসটা, তার জন্য কাঁচামরিচটা বেশি দিলে ঝাল বেশি হবে, এতে গলায় ধরবে না। দিয়ে দিচ্ছি রসুন। আর রসুনের পরিমাণটাও চেষ্টা করবেন বেশি দেওয়ারই, কারণ এগুলো যত বেশি হবে এইসব ভর্তাতে টেস্টটা তত বেড়ে যাবে, খেতে মজা লাগবে। আর একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো সব কিছু একটু ভালোভাবে ভেজে নেব যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। আর হ্যাঁ, আমার চ্যানেলের যারা নতুন বন্ধু, নতুন ভিডিও দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আরও নতুন নতুন রেসিপি আমি শেয়ার করতে পারি। তো দেখছেনই আমার রসুনগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি kharkol pata. তো পাতাগুলো দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে হলুদ ব্যবহার না করলেও চলবে, এটা আপনাদের অপশনাল, আমার মতে না দেওয়াই ভালো। এখন লবণটা ভালোভাবে পাতার সাথে মিশিয়ে নেব। তো আমি লবণ ভালোভাবে পাতার সাথে মিশিয়ে নিয়েছি, কিছুক্ষণ রেখে দেব। আর অবশ্যই পাতা ভালোভাবে ভেজে নিতে হবে। তো দেখুন অনেকটা কমে এসেছে। এখন আমি একটু হাতে সময় ধরে ধৈর্য সহকারে ভালোভাবে ভেজে নেব, কারণ এই পাতা যদি কাঁচা কাঁচা থেকে যায় তাহলে দেখবেন যে যেভাবেই করেন না কেন আপনার গলায় লাগবে। আর পাতাটা যদি ভালোভাবে ভেজে নেন তাহলে দেখবেন যে গলায় লাগবে না।
তো আমি ভালোভাবে পাতাগুলো ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন পাতার কালারটা চেঞ্জ হয়ে গেছে, কেমন যেন একটা পোড়া পোড়া দেখাচ্ছে। আসলে এইভাবে যদি আপনারা পাতাগুলো কড়াভাবে ভেজে নেন তাহলে খুবই ভালো লাগবে খেতে, গলায় লাগবে না। কারণ এইসব পাতা গলায় যখন লাগবে তখন আর খেতে মন চাইবে না। তখন আমি এগুলো বেটে নেব। তো দেখুন আমি পাতা বেটে ভর্তা তৈরি করে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে, একদম সবুজ কালার, সবুজ কালারই রয়ে গেছে। তো আশা করি আপনাদের এই রেসিপি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার হলেও তৈরি করে খাবেন আর আমাকে কমেন্টে জানিয়ে দিবেন।